টিন বডি গাড়ি দেখবেন হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, কোনো কাজ কাম নাই, রেডি টু ড্রাইভ, কাগজপত্র ছাব্বিশ সাল পর্যন্ত up to date. So finally চলে আসছি আল আকসা কার সেন্টারে। এখানে গাড়ি ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ করতে চান, তিনটি কিন্তু এক জায়গাতেই করতে পারবেন, মানে three in one. Toyota Probox G L প্যাকেজের গাড়ি, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ আপ টু ডেট, অরিজিনালি পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়িটি অকটেন পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে, দেখতেই পাচ্ছেন কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অ্যান্ড সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একটু দেখা দেন, গ্লাসটা অরিজিনাল পাবেন, টয়োটা মনোগ্রাম লাগানো, টায়ার নতুন, অলমোস্ট ভালো কন্ডিশনে আছে। এখনো নিয়ে ছয় মাস এক বছর আরামসে ইউজ করবেন, কোনো রকম ওয়ারি হতে হবে না। ভিতরে ইন্টেরিয়রে যদি আসি, এটা আমাদের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ট্রান্সমিশন অটোমেটিক, চাবি স্টার্ট এবং সব কিছু অরিজিনাল ইনটেক জাপানিজ কন্ডিশনে। সিট কভার নতুন অ্যাড করা আছে, সিট কভার গাড়িটির মধ্যে নতুন অ্যাড করা আছে, বেস কালারের মধ্যে ফাইভ সিটার একটি গাড়ি। এটার মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিছনে দুটি আপনার ডোর, ডোর হচ্ছে ম্যানুয়াল, পিছনে দুটি ডোর ম্যানুয়াল, সামনে একটি ডোর অটো, আরেকটি হচ্ছে ম্যানুয়াল। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, কোনো স্ক্র্যাচ নাই, বাম্পার অ্যাড করা, গ্লাস অরিজিনাল। Toyota Probox G L প্যাকেজের ওয়ান ডোর পাওয়ার আর তিনটা ডোর ম্যানুয়াল পাবেন।
সিরিয়াল পর্যন্ত অ্যাভেলেবল।
আরেকটা কথা বলে বলতে ভুলে গেছি, একটু জুম করে দেখাই। এরকম সিরিয়াল নাম্বার প্লেট, নাম্বার প্লেটে এরকম সিরিয়াল কিন্তু পাবেন না। এই সিরিয়ালটার জন্যই কিন্তু অন্য জায়গাতে গাড়ি নেবেন এক দেড় লাখ টাকা বেশি দিয়ে গাড়ি নিতে হবে, কারণ সিরিয়ালটা ভেরি ইম্পর্টেন্ট একটা গাড়ি কিনতে গেলে। এটার মধ্যে আপনার কি করা আছে, সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার সিএনজি কনভার্ট করা। তারপরেও কিন্তু বুটি স্পেস এই গাড়িগুলো নিয়ে তো নতুন করে কিছু বলার নাই, ভালো একটা বুটি স্পেস পাবেন। সিএনজি কনভার্ট করা, বুটি স্পেস এনাফ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে দেখেন হাইড্রোলিক বনাটের মানে ব্যাকডালার পাওয়ার মানে পার্টটা একটু যদি দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন। এবার একটু আমি আপনাদেরকে ইঞ্জিন পার্টটাও দেখা দেই, ইঞ্জিনটা ভেরি সেন্সিটিভ। হ্যাঁ, এবার যদি একটু ইঞ্জিন পার্টে আসেন, একটা ইঞ্জিন পার্ট কিন্তু এখনো এই যে জাপানিজ যে এই যে হিট প্রুফটা, এই যে দেখেন এখনো জাপান, এখনো জাপান গন্ধ করতেছে কিন্তু এখনো ইঞ্জিন হিট প্রুফটা, বনাটের যে হিট প্রুফটা আছে জাপানিজ পাবেন। এটাও ভিভিটিআই ফোর সিলিন্ডারের পনেরোশো সিসির, অরিজিনালি পনেরোশো সিসির। এই যে দেখেন জাপান থেকে যে এই যে ম্যাটগুলো আসে, এই ম্যাটগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আপনার আমার চেসিসটা দেখেন, এখানে খোদাই করে চেসিস লেখা আছে জাপানিজ, প্রতিটা স্টিকার, প্রতিটা এই যে হিটপ্রুফ এখনো আছে। মানে এক কথায় এই গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক কথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, মার্সেলের কন্ডিশন দেখেন, ইঞ্জিনটা ভেরি স্মুথ পাবেন, এক্সট্রা কোনো নয়েজ পাবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে toyota probox জিএল প্যাকেজের মধ্যে নব্বই লিটার সিএনজি কনভার্ট করা আছে, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ফুললি আপ টু ডেট পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা প্লাস, মানে সাত লক্ষ টাকার টাকার উপরে আপনার এই গাড়িটা ক্রয় করতে পারেন, কিছু উপরে ইনশাল্লাহ। আসেন, গাড়িটা একটু টেস্ট ড্রাইভ করেন। আমি যা যা বলছি যদি কথা কাজে মিল পান দেন এই গাড়িটা নেবেন। আপনাদেরকে সব রকম অপরচুনিটি আল আকসা কার সেন্টার ইনশাল্লাহ দিবে। অন স্ক্রিন নাম্বার আছে, নাম্বার।